আসসালামু আলাইকুম। Drug Review Rony চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বর্তমান সময়ে প্রায় শিশুরই হঠাৎ করে কাশির সমস্যা দেখা দিচ্ছে, আর তাই আমরা না জেনে না বুঝে বাজার থেকে যে কোনো একটা কাশির ওষুধ এনে শিশুকে খাইয়ে দিই। এতে করে আপনার শিশুর মারাত্মক ক্ষতি হতে পারে, কারণ সব কাশি এক নয়। কাশির রয়েছে ভিন্ন ভিন্ন ধরন ও ভিন্ন ভিন্ন কারণ। এজন্যই আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। আমরা প্রায় একটা ভুল করে থাকি, শিশুর একটু কাশির সমস্যা হলেই বড়দের যে সকল কফ সিরাপ বাড়িতে থাকে সেটাই বাচ্চাকে খাইয়ে দিই। এতে বাচ্চার অনেক বড় ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই বড়দের কফ সিরাপ ভুলেও আপনার বাচ্চাকে খাওয়াবেন না। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেলে ঔষধ পরিচিত করাই আমাদের কাজ। তাই আজ যে ওষুধটি নিয়ে আলোচনা করব তার নাম Levoster। এর জেনেরিক নাম লেভোসালবিউটামল। এটি প্রস্তুত করেছে সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজ জানবো এর কাজ কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। তাই Levoster সম্পর্কে পুরোপুরি জানতে ভিডিওটি সম্পূর্ণ করুন। লেভোস্টারের কাজ যেমন এটি শ্বাসনালীতে পেশি শিথিল করে এবং শ্বাসনালীর প্রশস্ত করে কাজ করে। এটি সেবনে শ্বাস প্রশ্বাস সহজ করে তোলে। এছাড়াও শুষ্ক কাশি, বুকে কফযুক্ত কাশি, ব্রঙ্কাইটিস রোগের সমস্যা, অ্যালার্জিজনিত কাশি, শ্বাসকষ্টজনিত কাশি, ঠান্ডা কাশি, হাঁপানি, অ্যাজমা রোগে Levoster সেবন করতে পারেন। খাওয়ার নিয়ম: 2 বছর থেকে 5 বছর শিশুদের ক্ষেত্রে হাফ চামচ করে দিনে 3 বার, 6 থেকে 11 বছর শিশুদের ক্ষেত্রে 1 চামচ করে দিনে 3 বার এবং 12 বছরের ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 1 থেকে 2 চামচ দিনে 3 বার, অথবা আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সকল ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া: ঘুম ঘুম ভাব, পেশি ব্যথা, দুর্বলতা, মাথা ব্যথা, ক্লান্তি ভাব, পেট ব্যথা, বমি বমি ভাব, হাত পা কাঁপুনি ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে নয়। সতর্কতা: গুরুতর অ্যাজমা রোগীদের ক্ষেত্রে সতর্কতা গ্রহণ করা উচিত এবং তীব্র শ্বাসকষ্ট ও হৃদরোগের আক্রান্ত রোগীদের ক্ষেত্রে একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ ছাড়া এই সকল ঔষধ সেবন করা থেকে বিরত থাকুন। গর্ভাবস্থায় অবশ্যই বিশেষ প্রয়োজনে যদি আপনাকে ওষুধ সেবন করতে হয় তবে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিন।
গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনার শিশুর যে কোনো শারীরিক সমস্যার ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ধরনের ঔষধ সেবন করাবেন না। এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। প্রিয় বন্ধুরা, ঔষধ ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে ঔষধ সংরক্ষণ করুন। লিভোস্টার 50 ml এর মূল্য 30 টাকা। এটি আপনাদের বাজারে যে কোনো ফার্মেসিতেই খোঁজ করলেই পেয়ে যাবেন। লিভোস্টার সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।